বিচিত্রা অনুষ্ঠান, সেই বিচিত্রা অনুষ্ঠানে সুদূর কলকাতা থেকে আমাদের এই মঞ্চে সারেগামাপা খ্যাত বর্তমান সময়ের জনপ্রিয়।
বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবে দে দেবে দে দেবে দে, বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। একদম বাজার থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ ফুলবাজারে কত লোক এখনো বাস পাইনি, বাসের জন্য দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে আর আমি। চলো বাসে উঠে আবার তোমাদের সঙ্গে কথা বলি, আর তার আগে বাজারটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত লোকের ভিড়। একটা বাস আসে না, আজকে দুই দুটো বাস পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশে একটা গাড়ি, পুরো জ্যাম হয়ে গেছে বাস স্ট্যান্ড। আর কত লোক তোমাদেরকে দেখায়, এই দেখো সবাই বসে আছে বাজারে, কত লোক ফুল বাজারে। দেখো কত সন্ন্যাসীরা বাইক বন্ধুরা, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি আর বলবো, আমাদের মাঠটা চেঞ্জ করে দিয়েছে। মানে নবরসঙ্গর মাঠে তো আগে ক্লাস হতো, এখন এই যে সামনে মিলন মন্দিরের এখানটায় ওদের গ্রাউন্ডটা চেঞ্জ করেছে। এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, জানি না কত দূর। কি যে একটা অসুবিধা, হট করে চেঞ্জ করে দিয়েছে মাঠটা। কেন চেঞ্জ করে দিয়েছে পরে বলছি, একটু সমস্যার জন্য। ওখানে বসে, ওখানে গিয়ে বসে বলবো। চলো যেতে যেতে কথা বলছি। বন্ধুরা, আমরা মিলন মন্দিরের মাঠে পৌঁছে গেছি। এই গ্রাউন্ডটা মানে ওইখানকার গ্রাউন্ড এখানে চেঞ্জ করেছে। যাই হোক, এখন থেকে এই মাঠেই NCC হবে। তা চলো মাঠটা তোমাদেরকে ঘুরে দেখাই। এসে একটু বসে রেস্ট নিলাম। চলো তোমাদেরকে মাঠটা দেখাই ঘুরে। যে দেখতে পাচ্ছ সামনে এই জায়গাটা হচ্ছে বসার জায়গা। এখানে সব স্টুডেন্ট এবং গার্জিয়ানরা এখানে বসবে। আর ও পাশটায় দেখতে পাচ্ছ দূরে, ওটা হচ্ছে টয়লেটের ব্যবস্থা, মানে ওখানে টয়লেট আছে। আর এই যে দেখো কত বড় একটা মাঠ, সুন্দর এই মাঠটাও ওই মাঠের মতোই বড়। আর মাঠের সাইডে হচ্ছে রাস্তা। আর এটা একটা ফুটবল খেলার হচ্ছে গ্রাউন্ড। তো চলো, এই যে মামাম বসে রেস্ট নিচ্ছে এখন, জুতো হাতে নিয়ে তাই তাই বাজাচ্ছে।
এই যে বন্ধুরা, মিলন মন্দিরের মাঠের ওখানে মামামের বান্ধবী আর কি, ওর একটু সিনিয়র দিদি, ওকে প্রচণ্ড ভালোবাসে NCC র মাঠে। তো যাই হোক, ওদের নাকি বাড়ির সামনে হচ্ছে এই মাঠটা, যার কারণে আমাদেরকে টানতে টানতে ওদের বাড়ি নিয়ে এলো। মানে না না নিয়ে এসে ছাড়বেই না। তো এখন আবার ওই মানে যে মানে কি বলবো, দিদিয়া দিদিয়া বলবো না বান্ধবী বলবো, তা যাই হোক ওদের বাড়ি এসেছি।
দিদিয়া।
আর ওর মা এখন জোর করে সে চলে গেল চা করতে। কি বলবো, মানে আমরা এদিকে মানে দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাব, ওদিকে শুনছেই না। বলছে দিদিভাই আপনার বাড়ি গেলে কি আপনি না খাইয়ে পাঠাবেন? তাই জোর করে চলে গেল চা বানাতে। আমরা এখন ওনাদের ঘরে বসে আছি চুপ করে। চলো পরে কথা বলছি। এই যে মামামের বান্ধবীর বাড়ি এসেছি, বান্ধবী বলতে দিদি হয়, বড় সিনিয়র। এই দেখো জোর করে চা খাইয়ে দিচ্ছে। এই যে বসেছি ওদের ঘরে এখন। আর এই যে মামাম চা খাচ্ছে, দেখো কেমন লাগছে বান্ধবীর বাড়ি এসে?
দেখি দেবে ভালো লাগে না,
বলছি কেমন লাগছে বান্ধবীর বাড়ি এসে?
খুব ভালো।
খুব ভালো। চলো আবার মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা কেবলমাত্র চা খেলাম, এখন আবার ডিম টোস্ট নিয়ে এসছে। এই দেখো মাম্মাম খাচ্ছে বসে এই পাশে। আবার এই যে দেখো দিদিয়াও বসে বসে খাচ্ছে। চলো বন্ধুরা খেয়ে নি, চলো তারপর মাঠে যেয়ে দেখা হচ্ছে। মাঠ থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো দুজনা, চলো আবার গাড়িতে উঠবো এখন, লেট হয়ে গেল এমনিতেই। চড়কের এখানে চলে এলাম, তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো কত লোক বসে রয়েছে। আর এই দেখো শিব ঠাকুর, দেখো কত লোক বসে রয়েছে। এখান থেকে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করি। আর এই দেখো শিব ঠাকুর, বাবা ভোলেনাথ। চলো মাম্মা। এই যে বন্ধুরা NCC থেকে বাড়ি এসেছি, সব কাজকর্ম করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। তার মধ্যেই আমার ছোটো মেয়ের জ্বর এসে গেছে। কি বলবো, আজকে মেলার দিনে ওর অনেক শখ করে সোনামা জামা দিয়েছে, সেই জামাটা ও পরেছে, আজকে মেলায় যাবে, যেহেতু রক্ত কালার ওর ফেভারিট কালার। তা চলো দেখো ওর দিদিয়া ওকে জলপটি দিয়ে দিচ্ছে। দেখো জ্বর এসছে আমার সোনামণিটা কত শখ করে পরেছে জামাটা, কিন্তু কি বলবো আর। শুয়ে রয়েছে। মাম্মা ভালো লাগছে না সোনামা? ঘুমিয়ে পড়েছে মনে হয়, ঘুমিয়ে পড়েছে।
এই যে কেবলমাত্র আমার বড় মেয়ে পুজো দিল স্নান করে, আর এর মধ্যেই ছোট মেয়েটার শরীর খারাপ হয়েছে। চলো বন্ধুরা, পরে কথা বলছি। এই যে বন্ধুরা, এখন একটু মেলায় যাব, তাই রেডি হয়ে নিয়েছি। এই দেখো আমার ম্যাচিং ড্রেস পরেছে, ম্যাচিং ড্রেস পরেছে।
আমরা দুজনে বোন, কেউ কিন্তু মা ভেবে ভুল করো না।
চলো। আর এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট সোনামণিও রেডি হয়ে গেছে। চলো আমরা যাই মেলায়।
আমি এবার
এই যে আমরা মেলায়,
বিচিত্রা অনুষ্ঠান, সেই বিচিত্রা অনুষ্ঠানে সুদূর কলকাতা থেকে আমাদের এই মঞ্চে সারেগামাপা খ্যাত বর্তমান সময়ের জনপ্রিয় শিল্পী এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে
বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবে দে দেবে দে দেবে দে, বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা, দেবে দে দেবে দে দেবে দে দেবে দে, বলো রে ভাই সন্ন্যাসীরা,
বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। রাধা বোস এবং মিস
দেখো বন্ধুরা কত ভিড় মেলায়,
দেবে দে দেবে দে দেবে দে
অনুষ্ঠান করবে।
দাঁড়ানোর জায়গা নেই, এত ভিড়।
দেবে দে দেবে দে দেবে দে দেবে দে দেবে দে দেবে দে,
সমস্ত দর্শনার্থী এবং সঙ্গীত প্রেমী মানুষদের আমরা চড়ক কমিটির পক্ষ থেকে আহ্বান করছি, আপনারা এই অনুষ্ঠানে যোগ দিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
বলো রে ভাই সন্ন্যাসীরা, বলো রে ভাই সন্ন্যাসীরা।
এলাম লস্যির দোকানে লস্যি খেতে, দাদা ভাই লস্যি বানাচ্ছে।
অমিত বিশ্বাস, তুমি একটু দেখে নাও ওই যার কথা বললাম, মানসিক আছে তিন পাঁচ ওই চড়ক ধানতলা নিবাসী রাজেশ বিশ্বাস, রাজেশ বিশ্বাস যিনি মনস্কামনা পূরণার্থে আমাদের এখানে বাতাসা দান করেছেন।
Hello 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 hello.
Hi hi, এই যে আমাদের দেখো সোনামণিরা এসছে মেলায়, তাই তো? সোনা, এই
আমাদের সন্ন্যাসীরা আসছে, গেটটা ছেড়ে দেবেন। সকল মায়েরা একটু উলুধ্বনি দেবেন, সকল মায়েরা একটু উলুধ্বনি দেবেন। আমাদের সন্ন্যাসীরা প্রবেশ করছে, আমাদের বড়শি নিয়ে সন্ন্যাসীরা প্রবেশ করছে। সকল মায়েরা একটু উলুধ্বনি দেবেন।
এই যে মেলায় এসে ভোলানাথের সাথে দেখা হয়ে গেল। এই যে মেলায় এসে মামা মামির সঙ্গে দেখা হয়ে গেল। এই যে মামি।
ছোট মামা ভাই এসছে, দেখো পুচকি ভাই আমাদের, যে মামার সঙ্গে দেখা হয়ে গেল মেলায় এসে। বন্ধুরা চলো।
পরিষ্কার করে আমাদের সন্ন্যাসী যাচ্ছে বর্ষিবিদ্ধ অবস্থায়, দয়া করে এই রাস্তাটা একটু পরিষ্কার করে দাও।
সবাই একটু উলুধ্বনি দেবে, সকল মায়েরা একটু উলুধ্বনি দেবে আমাদের।
সকলে মিলে একটু উলুধ্বনি দিন।
এই যে বন্ধুরা, মেলায় এসে আমার ননদের ছেলের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন ওরা দুজন আইসক্রিম খাচ্ছে, আর আমার ছোটো মেয়েটার জ্বর এসছে, তাই ওকে আর কিনে দিইনি। আর এই যে কি বলবো তোমাদেরকে, আমার বড় মেয়ে এই এই নিয়ে তিনটে চারটে আইসক্রিম খেলো মেলায় এসে। কি বলবো তোমাদেরকে, এত আইসক্রিম খায় তাও ওর মনে হয় খাওয়াই হয় না। আমি ওকে বলছি তুই এত আইসক্রিম খাচ্ছিস কেন, তো ঠান্ডা লাগবে না? বলছে ঠান্ডা লাগে বলেই তো খাই, ঠান্ডা লাগলে আমার ভালো লাগে। তাহলে কি বলবো বলো বন্ধুরা। আর এইদিকে দেখো চর চড়ক ঘোরানোর অপেক্ষায় বসে আছি কখন থেকে, যে চড়কটা ঘোরাবে তারপর বাড়ি যাব। এদিকে চড়ক ঘোরাচ্ছে না, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, এখনই মনে হচ্ছে ঝড় উঠবে। তাই চড়কটা কোনো রকম ঘোরালেই বেরিয়ে যাব, কেননা এখানে দাঁড়ানো যাচ্ছে না, ধুলো বাড়িতে একাকার হয়ে গেছে, প্রচণ্ড নোংরা, চোখে মনে হচ্ছে কিছু দেখতে পাচ্ছে না, চোখ জ্বলে যাচ্ছে এত ধুলো। দেখো বন্ধুরা, আমার ছোট্ট সোনামণি রান্নাবাটি কিনেছে, তাই কিনে
আমাদের সন্ন্যাসী ভাইরা বড়শি বিধান অবস্থায় এখনই চড়ক পাক ঘুরবে।
রান্নাবাটি করবে।
আমাদের সন্ন্যাসী ভাইরা বড়শি বিধান অবস্থায় এখনই চড়ক পাক ঘুরবে।
মহাদেব
বল রে ভাই সন্ন্যাসীরা, বল রে ভাই সন্ন্যাসীরা, বল রে ভাই সন্ন্যাসীরা, বল রে ভাই সন্ন্যাসীরা, বল রে ভাই সন্ন্যাসীরা।
দেবের দেব মহাদেব, দেবের দেব মহাদেব।
দেবের দেব উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন, উলুধ্বনি দিন।
দেখতেই পাচ্ছ ফাইনালি চড়ক
ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগের যে ঘনঘটা তাও খানিকটা কেটে গেছে, সুতরাং সকলের আশ্বস্ত হওয়ারই ব্যাপার। মেলা পুনরায় আবার জমে উঠবে এবং এখনো আমাদের বেশ কয়েকজনের চড়কের পাক নেওয়া বাকি। সুতরাং যারা মেলা দেখছেন তাদেরকে কমিটির পক্ষ থেকে আরো একবার অশেষ ধন্যবাদ।
মোমো দোকানে চলে এলাম, এখন আমার মেয়ে মোমো খাবে।
আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান এখনো বাকি আছে।
এই যে দুই মেয়ে বসে বসে মোমো খাচ্ছে।
আমাদের একান্ত অনুরোধ,
সোনা
চড়কের টান শেষ হলে চলে যাবেন না। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
ভালো।
ইকুইপমেন্ট অলরেডি গেছে, হয়েছে, আপনারা চলে যাবেন না। এই চড়কটা শেষ।
এই যে বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, আর আমার মেয়ে দেখো শিব ঠাকুরকে দেখে এসে ধ্যানে বসেছে। তো যাই হোক, এই যে দেখো ছোট্ট সোনামণি একটা খেলনা নিয়ে এসেছে। আর প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেছে, আর যেহেতু অর্কেস্ট্রারের লোক আসবে, অনেক অনুষ্ঠান হবে, সুন্দর অনুষ্ঠান, কিন্তু কিছু করার নেই, আমরা দেখতে পেলাম।
তার জন্য মেলা থেকে চলে আসা মেলা থেকে অর্ধেক লোকই চলে গেছে বাড়ি।
হুম।
মেলার দোকানদাররা তাই চলে যাচ্ছে খাবার নষ্ট হওয়ার ভয়তে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই অন্ধকারে শেষ করছি ফ্ল্যাশ জ্বালিয়ে।
সকলে ভালো থেকো, বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, টাটা।